হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে দেখলেন একটি কুকুর যার মধ্যে চারটি চোখ আছে। কয়টা চোখ? কুকুরের চোখ থাকে কয়টা? কুকুরের চোখ কয়টা থাকে? দুইটা থাকে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন ওই কুকুরের মধ্যে চারটি চোখ, কুকুরটা খুবই কালো, দেখতে খুবই বিশ্রী। মন থেকে ঘৃণা করলেন। ঘৃণা করে আল্লাহর নবী তার থেকে চেহারাটাকে ফিরিয়ে নিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই আচরণটাকে পছন্দ করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা চান নাই। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন চতুষ্পদ প্রাণী, দুনিয়ার মধ্যে দুইটা প্রাণী হলো সবথেকে নিকৃষ্ট। এর মধ্যে একটা হলো কুকুর, আরেকটা হলো শুকর। এই কুকুরকে নিয়ে সে মনে মনে একটু সমালোচনা করেছে, একটু গীবত গেয়েছে, তার দেখতে ভাল লাগে নাই, পছন্দ হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই কুকুরের জবান খুলে দিয়েছেন। আল্লাহু আকবার। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। কুকুরের জবান খুলে দিয়েছেন। এবার কুকুর বলতেছে, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে নিয়ে সমালোচনা করেছেন, গীবত গিয়েছেন, আমাকে আপনার দেখতে ভাল লাগে নাই, ঘৃণা করেছেন। এবার আপনি আমার প্রশ্নের উত্তরটা দিয়ে যান। আপনি আমাকে বলেন, আমি যে কুকুর হয়েছি আমাকে কে সৃষ্টি করেছে? আমি যদি সৃষ্টিকর্তা হইতাম, আমি আমাকে জীবনেও তো কোনোদিন কুকুর বানাইতাম না। পৃথিবীর সব থেকে নিকৃষ্ট প্রাণী হলো কুকুর, আমি আমাকে কুকুর বানাইতাম না। আমি যে কালো, এই কালো কে বানিয়েছে? কথা বলেন, কে বানিয়েছে? আমার চার চোখ দিয়েছে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে চার চার চোখ দিয়েছে। সুতরাং আপনি যে আমাকে তিরস্কার করলেন, এটা আপনার জন্য মোটেও ঠিক হয় নাই। এবার আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন আমার মস্ত বড় ভুল হয়েছে, আমি অপরাধ করে ফেলেছি। এবার কান্না করতেছেন, কান্নার চোখ দিয়ে জোর করে পানি পড়তেছে, জোর করে পানি পড়তেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই কান্না দেখে ওই নবীর নাম নূহ নবী রেখেছেন।